দুই হাজার চব্বিশ সালে এইচএসসি আইসিটি পরীক্ষায় কমিল্লা বোর্ডের দ্বিতীয় অধ্যায় থেকে দুই নংয়ে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর লেখাগুলো যদি ছোট ছোট দেখা যায় তাহলে তোমরা জুম করে দেখতে পারো, আর যদি লেখাগুলো ঝাপসা দেখা যায় তাহলে অবশ্যই ভিডিওর রেজুলেশন বাড়িয়ে নিবা, তাহলে সম্পূর্ণ ভিডিওটি তোমরা ভালোভাবে বুঝতে পারবা। তো এখানে ক নাম্বার যেটা আছে সেটা হচ্ছে ব্যান্ডউইথ কি। ব্যান্ডউইথ হচ্ছে, দেখো তোমরা এই অনলাইনের জগতে এসেও যদি ব্যান্ডউইথ কি সেটা না জানো তাহলে তোমরা প্রায় এখন থেকে বিশ বছর পিছিয়ে আছো। ব্যান্ডউইথ হচ্ছে তোমার মোবাইলের যে ডাটা, সেই ডাটার স্পিডটা, এই স্পিডটাকেই ব্যান্ডউইথ বলে। অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় প্রতি সেকেন্ডে কি পরিমাণ ডাটা স্থানান্তরিত হয়, এই স্থানান্তরিত হওয়ার হারকেই ব্যান্ডউইথ বলে। তো সংজ্ঞাটা তোমরা এভাবে লিখতে পারো, প্রতি সেকেন্ডে যে পরিমাণ ডেটা এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তরিত হয়, অর্থাৎ ডেটা স্থানান্তরের হারই ব্যান্ডউইথ। তুমি জাস্ট এটুকু লিখে দিতে পারো, ডাটা স্থানান্তরের হারকেই ব্যান্ডউইথ বলে, তাহলেও উত্তরটা সঠিক হয়ে যাবে। তো এখন আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। আর তোমরা যারা এখনো দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের সকল বোর্ডের সকল অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর দেখো নাই, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কিংবা এই ভিডিওর ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকে ধারাবাহিকভাবে দেখে আসতে পারো। আর তোমরা যারা দুই হাজার পঁচিশ কিংবা ছাব্বিশ সাল সৃজনশীলের প্রশ্নের উত্তর দেখতে চাও তারা এই ভিডিও ডিসক্রিপশনে সেই প্লেলিস্টগুলো পেয়ে যাবা, অথবা চ্যানেলটি ভিজিট করে দেখে আসতে পারো। তো ডেটা ব্লক বা প্যাকেট আকারে স্থানান্তর হয়। তো ডেটা, হ্যাঁ ডেটা ব্লক বা প্যাকেট আকারে স্থানান্তরিত হয় কোন পদ্ধতিতে? সিনক্রোনাস ট্রান্সমিশন পদ্ধতিতে। তো এখানে দেখো তোমরা উত্তরটা এভাবে লিখে দিবা, সিনক্রোনাস ট্রান্সমিশন পদ্ধতিতে ডেটা ব্লক বা প্যাকেট আকারে স্থানান্তরিত হয়। দেখো আমরা যখন কোনো ডাটা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে পাঠাই তখন আমরা ধরো এই যে এটা পাঠাইলাম, এই এটা পাঠাইলাম, এই এটা তো আর কম্পিউটার নিতে পারবে না বা কম্পিউটার বুঝবেও না। কম্পিউটার এটাকে কি করবে, এনকোডারের মাধ্যমে এটাকে বাইনারিতে রূপান্তর করবে। এর জন্য ধরো আমাদের একটা বাইনারি মান আছে, আমরা এমনিতে ধরে নিলাম, ধরে নাও এই যে এগুলো জিরো ওয়ান জিরো ওয়ান ছাড়া কম্পিউটার কিছু বোঝে না, এটা করে নিবে। করে নেওয়ার পর এটা এই যে zero one zero one zero one এগুলো কিন্তু কম্পিউটার সিগন্যালের মাধ্যমে অন্য কম্পিউটারে পাঠাবে। আর এই যে পাঠাবে এই ক্যারেক্টারগুলোকে কি করবে, প্যাকেট করবে। প্যাকেট করে করে সে এটা সমান বিরতি দিয়ে দিয়ে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে পাঠাবে। আর এই যে সিনক্রোনাস ট্রান্সমিশন পদ্ধতিতে কয়টা ক্যারেক্টার নিয়ে একটা প্যাকেট তৈরি করে, সেটা হতে পারে আশি থেকে একশো বত্রিশটা ক্যারেক্টার নিয়ে একটা প্যাকেট করতে পারে। আর সেই প্যাকেটগুলো সমান বিরতিতে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে পাঠাবে। তো এত কিছু যদি বুঝতে না পারো তাহলে আমাদের এই সংক্রান্ত আলাদা করে ভিডিও দেওয়া আছে দ্বিতীয় অধ্যায়ের প্লেলিস্টে, সেখান থেকে তোমরা দেখে আসতে পারো। আর এই প্রশ্নের উত্তরের জন্য জাস্ট তোমরা এটুকু লিখে দিলেই হয়ে যাবে।
যে পদ্ধতিতে প্রথমে প্রেরক স্টেশনের প্রাইমারি স্টোরেজ ডিভাইসে ডেটাকে সংরক্ষণ করা হয় এবং ডেটার ক্যারেক্টার সমূহকে ব্লক বা প্যাকেট আকারে ভাগ করে সমান বিরতিতে প্রতিবারে একটি করে ব্লক বা প্যাকেট ট্রান্সমিট করা হয় তাকে সিনক্রোনাস ট্রান্সমিশন পদ্ধতি বলে। এই পদ্ধতিতে প্রথমেই ডেটাকে প্রাইমারি স্টোরেজে তথা পিরিয়ডিক ফ্রেম কম্পিউটারে ব্যবহৃত র্যাম, ক্যাশ অথবা সিপিইউ মেমোরিতে সংরক্ষণ করে অতঃপর তাকে ব্লক বা প্যাকেট আকারে ভাগ করে নেওয়া হয়। প্রতিটি ব্লকে কমপক্ষে আশি থেকে একশো বত্রিশটি ক্যারেক্টার থাকে। এখানে কিছু ভাষা তোমাদের বুঝতে অসুবিধা হয়ে যাচ্ছে, যেমন ক্যারেক্টার কি, ক্যারেক্টার সমূহ হচ্ছে এই যে জিরো ওয়ান জিরো ওয়ান, এগুলো ক্যারেক্টার। তো এই যে ব্লক কি, ব্লক হচ্ছে এই যে এই ক্যারেক্টারগুলোকে একসাথে করে এক একটা ব্লক তৈরি করা হবে আর কি, আশি থেকে একশো বত্রিশটা দিয়ে ব্লক তৈরি করা হবে। তারপরে আছে সমান বিরতি, তো তোমরা বুঝোই। তারপর এখানে সিনক্রোনাস ট্রান্সমিশন পদ্ধতি। তারপরে এই যে প্রাইমারি স্টোরেজ, প্রাইমারি স্টোরেজ বলতে তোমার ডিভাইসের যে স্টোরেজগুলো আছে, অর্থাৎ যেখানে তোমার ডাটাগুলো সংরক্ষণ হয়, যেমন মেমোরিগুলোকে বলানো বলা হয়। এই যে র্যাম কি, র্যাম হচ্ছে তোমরা এটা সবাই মোটামুটি পরিচিত, যেটা তাৎক্ষণিকভাবে কোনো ডিভাইসের ডাটাগুলোকে সংরক্ষণ করে। এই ক্যাশ মেমোরিটা কম্পিউটারের একেবারে কোথায় বলা যায় মাদারবোর্ডে সংযুক্ত, একেবারে মাদারবোর্ডে যে আমাদের প্রসেসরটা থাকে সেই প্রসেসরের সাথে সংযুক্ত থাকে, অথবা সিপিইউ মেমোরি অর্থাৎ যেটা তোমাদের ডিডিডি ডিডিআর অর্থাৎ আমাদের হার্ড ডিস্ক বলা হয়, সেটার কথা বলা হয়েছে। তো আশা করি উত্তরটা তোমরা বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানিয়ে দিবা কমেন্টসের মাধ্যমে, আর তোমরা পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাও সেটাও কমেন্টসে জানিয়ে দিবা। যাই হোক, আমরা চলে যাচ্ছি এখন গ নাম্বারে। তো গ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে মিলির বাসার ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো। দেখো, মিলির বাসায় ডিশ সংযোগ রয়েছে, তার বাসায় টেলিভিশনে কিভাবে ডেটা সম্প্রচার হয় তা তার বড় ভাই তুহিন মিলিকে বুঝিয়ে বলল। তো এটা কি বলছে যে একটা টিভি অফিস থেকে দেশে যতগুলো টিভি আছে কিংবা দেশের বাইরে যতগুলো টিভি আছে যেখানে এই টেলিভিশনের লাইনগুলো আছে সেখানে ডাটাগুলো সম্প্রচার হয়। তো এই সম্প্রচার পদ্ধতিটাকে আমাদের বলা হয় ব্রডকাস্ট। তো এখানে আমাদের তিন ধরনের কাস্ট আছে, তার মধ্যে একটি হচ্ছে ইউনিকাস্ট, যেটা এক ডিভাইস থেকে এক ডিভাইসে ডাটা পাঠায়। তারপর ব্রডকাস্ট, ব্রডকাস্ট হচ্ছে একটা কেন্দ্র থেকে অর্থাৎ একটা অফিস থেকে সারা দেশে তাদের সংযোগ যেখানে আছে সবগুলোতেই দিবে, বেছে বেছে দিতে পারবে না। আরেকটি হচ্ছে মাল্টিকাস্ট, মাল্টিকাস্ট কি করে যে বেছে বেছে শুধু এই এই কেন্দ্রে যাবে, বাকিগুলোতে যাবে না, তারা যেখানে চায় সেখানে যাবে, যেখানে চায় না সেখানে যাবে না। তো এখানে ব্রডকাস্টটা কি করে, ব্রডকাস্ট একেবারে তাদের সাথে যারা সংযুক্ত আছে সবার কাছে চলে যাবে, যেটা টিভি চ্যানেলের একটা উদাহরণ। তো উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো, উদ্দীপকে মিলির বাসার টেলিভিশনের যে ট্রান্সমিশন মোড কাজ করে তার নাম ব্রডকাস্ট ডেটা ট্রান্সমিশন মোড। তো এখানে দেখো আমরা ব্রডকাস্ট ডেটা ট্রান্সমিশন মোডের একটি চিত্র দেখে নেই। তো এই এটা এ যদি হয় টেলিভিশন কেন্দ্র, আর এই যে এগুলো হচ্ছে বিভিন্ন বাসাবাড়ির television, A B C D, অর্থাৎ এ হচ্ছে কেন্দ্র আর বি সি ডি এগুলো হচ্ছে বিভিন্ন বাসাবাড়ির টেলিভিশন। তো দেখো এটা হচ্ছে টেলিভিশন কেন্দ্র, এটা হচ্ছে টেলিভিশন যেখান যেখানে আছে সংযোগ আছে সেগুলো, আর এটাকে কি বলা হয় ব্রডকাস্ট ডেটা ট্রান্সমিশন মোড। তো এটাকে তোমরা এভাবে লিখে দিবে টিভি সম্প্রচার কেন্দ্র, আর এগুলো হচ্ছে টিভি সম্প্রচার। তো এইটুকুই তুমি এখন যদি গুছিয়ে লিখে দিতে পারো তাহলেই হয়ে যাবে। দেখো এইভাবে লিখে দিতে পারো, নেটওয়ার্কের কোনো একটি নোড, নোড বলতে কি কি বোঝানো হয়েছে, নোটের ভিতরে আমাদের অন্তর্ভুক্ত কম্পিউটার, প্রিন্টার বা অন্যান্য কোনো যন্ত্রপাতি, যেমন এটা মোবাইলও হতে পারে। যেমন মোবাইলে কি ব্রডকাস্ট হয় না? হ্যাঁ হয়, এই যে লাইভগুলো করা হয় সেখানে কিন্তু একটা ফেসবুক আইডির সাথে যারা সংযুক্ত থাকে সবাই কিন্তু দেখে, তো সেটাও হতে পারে। তো এখানে নেটওয়ার্কের কোনো একটি নোড থেকে ডেটা প্রেরণ করলে তার নেটওয়ার্কের অধীনে থাকা সকল নোডেই গ্রহণ করে। যেমন টেলিভিশন সম্প্রচার কেন্দ্র থেকে কোনো অনুষ্ঠান সম্প্রচার করলে তার সকলেই দেখতে পারে। এজন্য একটি প্রেরক থেকে নেটওয়ার্কের অধীনে সকল প্রাপক ডেটা গ্রহণ করতে পারে। টেলিভিশন সম্প্রচার কেন্দ্র থেকে কোনো ডেটা প্রেরণ করলে তার নেটওয়ার্কের অধীনে সকল টেলিভিশনই দেখা যাবে। তো এটা ছিল গয়ের উত্তর। জাস্ট এটুকু লিখে দিলেই তুমি তিন থেকে তিন পেয়ে যাবা। অনেকে প্রশ্ন করে এত ছোট ছোট প্রশ্ন দিলে কি আসলে নাম্বার পাওয়া যায় কিনা। দেখো এখানে কিন্তু অনেক লেখা, তুমি লিখলে কিন্তু এখানে এক থেকে দেড় পৃষ্ঠা হয়ে যাবে। এখানে আমাদের পাওয়ার পয়েন্টে করছি বিধায় এখানে লেখার সাইজগুলো একটু ছোট করে দিয়েছি, যার কারণে কিন্তু অল্প দেখা যাচ্ছে, কিন্তু এখানে অনেক লেখা কিন্তু। তো এখন আমরা চলে যাব বড় গতে। বড় গতে কি বলছে, উদ্দীপকের আলোকে নেটওয়ার্কিং এর জন্য ব্যবহৃত কেবলের গঠন ও ব্যবহার বিশ্লেষণ করো। এখানে কি বলছে দেখো, তুহিন মিলিকে নেটওয়ার্কিং এর জন্য এক ধরনের কেবলের গুরুত্বের কথা বলল, যার মাধ্যমে আলোর গতিতে, তো আলোর গতিতে কোন তারটা আমাদের কাজ করে? আলোর গতিতে যেই তারটা আমাদের কাজ করে সেটা হচ্ছে fibre optical cable. Fibre optical cable থেকে আমাদের প্রায় দুই হাজার চব্বিশ সালে চার থেকে পাঁচটা বোর্ডের প্রশ্ন চলে আসছে। তো বুঝতেই পারছো এটা কি গুরু কতটা গুরুত্বপূর্ণ, তোমরা এটা বই থেকেও পড়ে আসতে পারো। তো এখানেও আমি দিয়ে দিচ্ছি, দেখো উদ্দীপকের আলোকে নেটওয়ার্কিং এর জন্য ব্যবহৃত কেবলটি হলো ফাইবার অপটিক্যাল কেবল। নিম্নের নিচে ফাইবার অপটিক্যাল কেবলের গঠন ও ব্যবহার বিশ্লেষণ করা হলো। তো সর্বপ্রথম আমরা গঠনটা দেখি। গঠনটা তিনটার সমন্বয়ে হয়ে থাকে। তিনটা কি কি দেখুন, ফাইবার অপটিক্যাল কেবলের তিনটি অংশের সমন্বয়ে গঠিত। যেমন অংশ তিনটি হলো কোর। কোর কোনটা? একেবারে যেটা আলোর গতিতে একেবারে কাচ দ্বারা যেটা তৈরি, যেটার মধ্য দিয়ে ডাটা কি করে আলোর গতিতে যায়, সেটাকে কোর বলে। তারপর ক্লাডিং, এই যে কোরটাকে যেটা দ্বারা কি আবরণ থাকে, শক্ত প্লাস্টিক, শক্ত প্লাস্টিক, এটাকে কোর বলে। আর এই জ্যাকেট, জ্যাকেটটা হচ্ছে এই যে কোর এবং ক্লাডিং, এই দুইটাকে যে প্লাস্টিকের কালো কভার দ্বারা আবৃত করা থাকে সেটাকে বলা হয় জ্যাকেট। এই তিনটা অংশ দিয়ে কিন্তু আমাদের ফাইবার অপটিক্যাল কেবল গঠিত হয়ে থাকে। তো দেখো এখানে আমরা কেবলটি নিয়ে আসলাম। এই যে মাঝের যেটা আছে এটা হচ্ছে কোর, এটার মধ্য দিয়েই আলোর গতিতে ডেটা ট্রান্সমিট হয়। আর এটাকে শক্ত করে ধরে রাখার জন্য বা এটা যাতে সহজে নষ্ট না হয় সেটার জন্য আমাদের এই যে ক্লাডিংটা দেওয়া হয়, এটা হচ্ছে ক্লাডিং। আর এই যে কোর এবং ক্লাডিং এর বাইরে যে নর্মাল প্লাস্টিকের আবরণ সেটাকে জ্যাকেট বলা হয়। এখন জাস্ট এটুকু তুমি এখানে লিখে দিলেই হয়ে গেল। দেখো কোর, অপটিক্যাল ফাইবার কেবলের সবচেয়ে ভিতরের অংশটি হচ্ছে কোর, যা কাচের তৈরি এক বা একাধিক আঁশের সমন্বয়ে গঠিত। কোরের প্রতিসরাঙ্ক ক্লাডিং এর প্রতিসরাঙ্কের তুলনায় বেশি। আলোক সিগন্যাল সঞ্চালনের প্রধান কাজটি কোর করে থাকে। কোরের ব্যাস চার থেকে একশো মাইক্রোমিটার পর্যন্ত হয়ে থাকে। তারপর কি আছে? ক্লাডিং। কোরের ঠিক বাইরের স্তরটি হচ্ছে ক্লাডিং। ক্লাডিং এর ব্যাস একশো পঁচিশ মাইক্রোমিটার। ক্লাডিং প্লাস্টিকের তৈরি, যা কোর থেকে নির্গত আলোক রশ্মি প্রতিফলিত করে পুনরায় কোরে ফেরত পাঠায়। ক্লাডিং এর বহিস্থ বাফার এর ব্যাস দুইশো পঞ্চাশ মাইক্রোমিটার। দেখো এই যে ভিতরের যে অংশটা সেটাকে বলছে কি একশো পঁচিশ একশো পঁচিশ মাইক্রোমিটার, আর বাহিরেরটা হচ্ছে দুইশো পঞ্চাশ মাইক্রোমিটার, অর্থাৎ ব্যাসটা হয়ে থাকে। তারপর জ্যাকেট। ফাইবার অপটিক্যাল কেবলের বাইরের অংশটি হলো জ্যাকেট, যা ক্লাডিং এবং কোরকে আবৃত করে রাখে। জ্যাকেটের ব্যাস চারশো মাইক্রোমিটার। এখন আমাদের কি দেখতে হবে, এখানে ব্যবহারটা দেখতে হবে। আসলে আমাদের এই ফাইবার অপটিক্যাল কেবলের ব্যবহারটা কোন কোন জায়গায় হয়ে থাকে। দেখো ব্যবহার সাধারণত টেলিযোগাযোগের ক্ষেত্রে এই কেবল অধিক ব্যবহৃত হয়। এখন টেলিযোগাযোগ কি তোমরা অনেকেই বুঝতে পারতেছো না। এটা হচ্ছে আমাদের টেলিযোগাযোগটা আমাদের এই যে ওয়াইফাই এর যে তার সেটা সেটার ক্ষেত্রে বিশেষ করে ব্যবহার করা হয়। তারপর দুই নম্বরে দেখো আলোকসজ্জা, সেন্সর ও ছবি সম্পাদনের কাজে এ কেবল ব্যবহৃত হয়। অর্থাৎ কি আলোকসজ্জা, সেন্সর ও ছবি সম্পাদনের, দেখো আমাদের বিভিন্ন ছবি নিয়ে বিভিন্ন ধরনের কাজ করতে হয়, সেগুলো যেই প্রিন্টার দিয়ে প্রিন্ট করা হয় কিংবা পাঠানো হয় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই ফাইবার অপটিক্যাল কেবল ব্যবহার করা হয়। এখন অনেকে বলতে পারো আমাদের ওয়াইফাই কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আমাদের ছবি যায়, কিন্তু আমাদের এই কেবলের যে সংযোগটা আছে সেটা নিয়ে কথা বলছি আমরা, কিন্তু ওয়্যারলেস কোনো যোগাযোগ মাধ্যম নিয়ে কথা বলতেছি না, আমরা তারযুক্ত যে যোগাযোগ মাধ্যম সেটা নিয়ে কথা বলতেছি। তিন নাম্বার, উচ্চ বৈদ্যুতিক রোধের কারণে এই কেবল উচ্চ ভোল্টেজের বৈদ্যুতিক যন্ত্রপাতির সাথে ব্যবহার করা হয়। চার, ফাইবার অপটিক্যাল কেবল হালকা হওয়ায় আকাশ যানেও ব্যবহার করা হয়। পাঁচ, প্রতিকূল পরিবেশে সহনীয়, তাই সারা বিশ্বে সাবমেরিন কেবল নেটওয়ার্কে এটি ব্যবহৃত হচ্ছে। তো এই ছিল আমাদের দুই হাজার চব্বিশ সালে কুমিল্লা বোর্ডের দ্বিতীয় অধ্যায় থেকে দুই নংয়ে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল এটির উত্তর। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার টাইমলাইনে শেয়ার করে দিবা, যাতে করে তোমার প্রিয় বন্ধু বান্ধব দেখতে পারে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।